আমাদের এখানে সকাল থেকে আজকেও বৃষ্টি, কালকেও বৃষ্টি ছিল, কিন্তু আজকে সকাল থেকে বৃষ্টি অঝোর ধারায়। দেখেন কত সুন্দর না বৃষ্টি। বৃষ্টি দেখলে কিন্তু মন ভালো হয়ে যায়, রহমতের বৃষ্টি। আর বৃষ্টির দিন আসলে তো মনে হয় যে অলসতা অলসতা ভাব, মন চায় সারা দিন শুয়ে থাকি কম্বল মুড়ি দিয়ে। কিন্তু পেট আছে যেহেতু খেতে তো হবে, তাই রান্নাও করতে হবে। আর বৃষ্টির দিন খিচুড়ি রান্না করব না এটা কখনো কথা বলেন? খিচুড়ি রান্না করব আর আমি হাঁসের মাংস রান্না করব। আমার খিচুড়ির সাথে হাঁসের মাংসটা অনেক পছন্দ, তাই ফ্রিজ থেকে হাঁসের মাংসটা বের করে নিয়েছি। নিয়ে এইদিকে আমি ডাল আর চাল সুন্দর করে ধুয়ে পেঁয়াজ, শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ, হলুদ, একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি স্বাদের জন্য, বাটা মশলা আর কয়েকটা গোটা মশলাও দিয়েছি। দিয়ে আজকে আমি হাতে মেখে রাইস কুকারে তুলে দিব। একটু ফাঁকিবাজি রান্না বলে এটা, আমার মা বলতো রাইস কুকারে রান্না নাকি ফাঁকিবাজি রান্না। তো আমি আজকে একটু ফাঁকিবাজি রান্না করে নিব, কারণ উঠতে দেরি হয়ে গেছে, তাই ঝটপট একটু রান্না করে নিব শুক্রবারের দিন, বোঝেনি তো। তো এদিকে আমি হাতে মেখে খিচুড়িটা রাইস কুকারে তুলে দিলাম। দিয়ে এইদিকে আমি হাঁসের মাংসটাও আজকে আমি হাতে মেখে রান্না করব। হাতে মেখেও হাঁসের মাংস অনেক সময় অনেক মজা লাগে। তো হাঁসের মাংসটা আমি ফ্রাই প্যানে নিয়ে নিলাম। নিয়ে এখানে পেঁয়াজ, শুকনা মরিচ কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। হলুদ, গোটা মরিচ, লবণ সব কিছুই পরিমাণ মতো দিয়েছি। মশলা বাটা, গোটা মশলাগুলোও অ্যাড করেছি আমি। আর শুকনা মরিচটা অল্প অ্যাড করছি, কারণ আমি গোটা মরিচ কেটে দিয়েছি একটু বেশি করে ঝালের জন্য। তো এগুলো আমি সুন্দর করে এখন মেখে নিব। মেখে এখন পানি অ্যাড করব একটু পরিমাণ মতো অ্যাড করে আমি রান্নাটা তুলে দিব। আর এই দিকে রান্না তুলে দিয়ে ঢাকনাটা দিয়ে বসিয়ে দিয়ে চলে যাব বৃষ্টি দেখার জন্য। বৃষ্টি দেখতে আসলেই কিন্তু অসাধারণ লাগে না বলেন? এটা আমার কাছে না, প্রত্যেকটা মানুষের কাছে বৃষ্টি ভালো লাগে। কিন্তু আবার অতিরিক্ত বেশি হইলে মানুষ বিরক্ত মনে করে। কিন্তু বৃষ্টি হচ্ছে রহমত, আল্লাহর রহমত বৃষ্টি। তো এইদিকে আমি চলে আসলাম, যেহেতু রান্নাটা বসিয়ে গিয়েছিলাম, তো রান্নাটা নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। নিয়ে আমি আলুটাকে অ্যাড করব। আমার মাংসতে কিন্তু আলু অনেক পছন্দ, কার পছন্দ আমি জানি না। মাংসের চেয়ে আমার মাংসের আলুটা অনেক দারুণ লাগে খেতে, তাই আমি আলুটা একটু বেশিই দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি যতক্ষণটা তেলটা না ছেড়ে দেয়। মাংসের কালারটা কিন্তু দেখেন অসাধারণ আসছে, খেতেও কিন্তু অনেক মজা। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিব। পানিটা আমি অল্প করেই দিব, যেহেতু একটু ভুনা ভুনা রাখবো, কারণ খিচুড়ির সাথে বেশি ঝোল ভালো লাগবে না। আর কয়েকটা গোটা রসুন আমি দিয়ে দিলাম, কারণ গোটা রসুন আমার মাংসের অ্যাড করলে মাংসের সাথে অনেক মজা লাগে, আমার অনেক প্রিয়। তাই প্রত্যেকটা রান্নায় আমি গোটা রসুন অ্যাড করি। আর এই দিকে আমার রান্না করতে করতে কারেন্ট চলে যায়, তাই আমি রাইস কুকার সহ পট্টা সহ আমি চুলায় তুলে দিই। আজকে এই পর্যন্তই ভিডিওটা, সবাই ভালো।